গুরু নানকের জন্মজয়ন্তীকে ঘিরে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হল পুরাতন মালদার সরবরি এলাকার গুরুদুয়ারে। বুধবার দুপুর 1টা নাগাদ অনুষ্ঠিত এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। তাদের সঙ্গে ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর নির্মল অধিকারী সহ আরও অনেকে। এদিন গুরুদুয়ারা প্রাঙ্গণে সারাদিন ধরে অনুষ্ঠিত হয় বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি, ভোগ বিতরণ এবং ভক্তিমূলক সঙ্গীত পরিবেশনা। ধর্মীয় শ্রদ্ধা ও সম্প্রীতির আবহে দিনটি পালন করেন উপস্থিত সকলেই।
নানকজি পুরীতে গেছিলেন স্বয়ং জগন্নাথ দেবের দর্শন করার জন্য। আপনারা জানেন যে ওখানে হিন্দু ধর্ম ছাড়া কোনো ধর্মকে ঢুকতে দেওয়া হতো না। তো উনি যখন গেলেন, ওনার সঙ্গে সব সাথীরাও গেছিলেন। তখন ওখানে বললো, না, আপনাদেরকে ঢুকতে দেওয়া হবে না, কারণ আপনি শিখ ধর্মের আছেন, আমরা হিন্দু ধর্মের কাউকে। তো মনের দুঃখে উনি চলে গেলেন সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে ওনার যারা সহকর্মীরা ছিলেন তারা ছিলেন। তো এমন সময় দেখলো যে কয়েকজন মানুষ, মানে মহাপুরুষ, তিনি এসে তাদের খাবার টাবার সব দিল এবং দিয়ে ওখান দিয়ে চলে গেল। এবার জগন্নাথ দেবের মন্দিরে যখন প্রবেশ করেছে লোকে, যখন জগন্নাথ দেবের এই যে রূপার থালাতে খাবারগুলো দিত, সেই থালাগুলো আর নেই। তখন হইচই পড়ে গেল, তাহলে কে ঢুকলো, কি করলো? দেখা যাচ্ছে সমুদ্রের ধারে থালাগুলো পড়ে আছে। মানে এইরকম একটা মাত্র স্বয়ং জগন্নাথ দেব, জগন্নাথ দেব তো নারায়ণের অবতার, তার দর্শন করতে পারনি বলে তিনি ওখানে ছিলেন। আর না
নানকজির আজকে জন্মদিন, আমরা প্রতি বছরই এখানটায় আসি। আমাদের ইংলিশ বাজার পৌরপ্রধান আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, তিনি এখানটায় আসেন শ্রদ্ধাঞ্জলি দিতে। আমাদের এটা ওল্ড মালদা, এই ওল্ড মালদাতে আমাদের গুরু নানকজি 1564 খ্রিস্টাব্দে এখানটায় পদার্পণ করেন। তার আগে, আসার আগে তিনি রাজমহলে ছিলেন। রাজমহলের যে যিনি জমিদার ছিলেন, তার এখানটায় জমি ছিল, এই ওল্ড মালদা শহরে তার জমি ছিল। একখণ্ড ভূমি তার সদ্ধর্ম প্রচারের জন্য তিনি এখানটায় দান করেছিলেন। গুরু নানকজি এখানটায় এসে পদার্পণ করে এখানটায় একটা পান্থশালা খুলেছিলেন, সরাইখানা খুলেছিলেন, এখানটায় বিশ্রাম নিতেন। এবং তিনি এমন একজন ব্যক্তি, এত বড় মহাপুরুষ, মহামানব, সকল ধর্মর মানুষরাই তাকে শ্রদ্ধা করতেন প্রত্যেকটা। এখানটায় কোনো ভেদাভেদ ছিল না, কে মুসলিম ধর্মের, কে হিন্দু ধর্মের, কে শিখ ধর্মের, তার কাছে কোনো ভেদাভেদ ছিল না। সকল ধর্মের মানুষই তাকে ভালোবাসত এবং এইখানটা দীর্ঘদিন ধরে এখানটায় ছিলেন। এবং তার পাশাপাশি এই শহরে এই আমাদের এই গুরু নানকজির যে মন্দিরে, সেখানটায় তেগ বাহাদুর সিং, নবম যে গুরু নানক, তিনি তেগ বাহাদুর সিং এখানটায় পদার্পণ করেছেন। তাই এই জায়গাটা একটা খুব শ্রদ্ধার জায়গা। আমরা এই জন্মদিনে আমরা সকলে মানুষ এখানটায় একত্রিত হয় এবং এখানটায় আমরা সকলে মিলে শ্রদ্ধাঞ্জলি দিই।
আর একটা
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের 52 বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে 9679079397 অথবা 8918231700। জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 95636301 09 অথবা 7029042308।